বৃহত্তম শাস্ত্র বারে বারে বলি যে দেখো, ঈশ্বর আমাদের 50 ভাগ্য দেয়, 50 জিনিস তৈরি করতে হয়, কিছু দিলে কিছু পাওয়া যায়। আমি যে এত খেটে পাঁচটা মানুষ হাত থেকে হাত তুলে ধরছি আপনাদের বাড়িতে বসে জানার জন্যে, তা প্রতিটা ভিডিও যদি লাইক সাবস্ক্রাইব কমেন্ট করা যায়, আমার আরেকজনের দেখে আরেকজন দেখুক, সাহায্য করা নিজের ঈশ্বরের কৃপায় কিছু সাহায্য আপনারা পাবেন। যে নিজেই দেখলাম বা দেখে নিলাম, লাইক করলাম না, সেই জিনিসটা নিজের ফলদান হয় না। এই যে আমি টুটকা দেব বা প্রতিকার দেবো, কাজ হবে না। কারণ প্রত্যেকটা মানুষের তুমি যেমন ছুড়ে দেবে তেমনই আসবে জিনিসটা। তা ভিডিওটা না কেটে প্রতিটা ভিডিও প্রত্যেক বলি লাস্ট পর্যন্ত দেখবেন, সাবস্ক্রাইব লাইক কমেন্ট করবেন, আমারও ভালো লাগবে। আমি নতুন নতুন তথ্য তুলে ধরবো যেসব ব্যক্তিদের হাত দেখি। একজন বলেছে যে বিপদ কেন আসে? বিপদ আসার মূল কারণ নিজের বাস্তু। বাস্তুকে ঠিক করার জন্য অনেক রকম তত্ত্ব আছে। বাস্তু ভিডিও আমি অনেকবার দিয়েছি যে বাস্তু যেমন আমরা ঘুমাবো, যেমন ব্যবহার করব, তেমনই আমাদের উপর সেই জিনিসগুলো হবে। বাস্তু পুরুষগুলো আমরা যেমন ব্যবহার করবো তেমনই হবে। তার ডান হাতটা কোন দিকে আছে, বাঁ হাত কোন দিকে আছে, আমি রান্না করছি পায়ের দিকে, তাহলে আমার সেটা ভুল। মস্তকের ওপর বাথরুম করে রেখেছি, সেটাও ভুল। বাস্তুপুরুষ ছবি কেমন আছে সে ভিডিও দিয়েছি, পরবর্তী আবার দেবো। হাতের মধ্যেই দেখাচ্ছি, যাদের ডেট অফ বার্থ নেই জানবে কী করে বিপদ কেন আসে বা বিপদটা কোন কোন বয়সের হয়। অনেক বুঝতে পারবে না যে হ্যাঁ আমার আয়ুরেখা কাটা আছে, কিন্তু কখন হবে, সেই বয়সের কিছু মাপ আমি দেখাবো, কিছু সিগন্যাল দেখাবো। ভিডিওটা পুরো দেখবেন এবং প্রত্যেককে বলছি প্রতিটা ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন, তাতে আপনার ভালো হবে, আমার ভালো হবে, কিছু ঈশ্বরের আশীর্বাদ আসে। দেখুন এই যে একটা হাত, আমি প্রথম আয়ু রেখার উপর থেকে দেখাচ্ছি বিপদ। ধরো এখানে আড়ে রেখা মানে এর আগে দিয়েছি, সবাই প্রায় জেনে গেছে আড়ে রেখা মানে রাহু রেখা। আড়ে রেখা কাটলে রাহুর ডিস্টার্ব, রাহু কি করে বারে বারে বাধা সৃষ্টি করে, সমস্যার সম্মুখীন হতে হয়, অশান্তি ঝগড়া লেগেই থাকে। আয়ু রেখার উপরে যত রকম সূক্ষ্ম সূক্ষ্ম সরু সরু রেখা আছে, সেই সেই বয়সে অশান্তি, শারীরিক কষ্ট, শরীরে অপারেশন চালানো, মানসিক কষ্ট, সব কিছু রাহুর দ্বারা সৃষ্টি হয়। তাই রাহু আমাদের নেগেটিভ না পজিটিভ, ভালো না মন্দ, সেই ভিডিও আমি দিয়েছি। কিন্তু বয়সের ব্যাপারটা হলো কোন বয়সে ঘুরবে। এই আয়ুরেখাটা 100 বছরে মণিমণ্ডল স্পর্শ করলে 100 বছর সে আয়ুরেখা গণনা করা হয়। কিন্তু তা কি 100 বছর এখন মানুষ বাঁচে না? বাঁচে, আবার তার কর্ম অনুযায়ী ফল দিয়ে থাকে, ঈশ্বর তার কর্ম অনুযায়ী ফল দেয়। এবারে দেখুন এই আয়ুরেখাটা, তাহলে আমি এখানে 50-এর, এখানে 50, বাঁচবে 50। এবার এখান থেকে যে আড়ে রেখাগুলো এইভাবে কাটবে, তাহলে হিসাবটা সেইভাবে করতে হবে। এইখান থেকে কাটবে, সেইভাবে হিসাবটা করতে হবে। সেই সেই বয়সে তার আয়ুরেখা ছেদ হলে বিপদ, শোক তাপ দুঃখ যন্ত্রণা হয়। ডিপভাবে কাটলে শোক হয়, শোক তাপ মানে কেউ মারা গেলে সেটাও নিজের শোক কষ্ট দুঃখ হয়। তেমনই এই আড়ে রেখা এইভাবে কেটেছে, এইটা বড় ডিপভাবে, তাহলে এখান থেকে বয়স তার দাঁড়াবে 30 বছর। 30 বছর বয়সে শোক তাপ দুঃখটা পেয়ে যাবে। এই বয়সটা দাঁড়ালে 40 বছর বয়সে বড় ধরনের তার আঘাত, কষ্ট, শোক, শারীরিক কষ্ট আসবে। এবার শারীরিক কষ্টটা হওয়ার কারণ সেই নক্ষত্র চিহ্ন থাকলে হয়, কিন্তু আড়ে রেখা কাটলে এটা বিপদের ইঙ্গিত, বিভিন্ন ধরনের হয়। শোক পায়, নিজের কিছু হয় না, কাউকে কিছু হলো নিজের ফ্যামিলির মধ্যে, সেই জিনিসগুলো অসহায়। বা সে যে কাজ করতে যাচ্ছে, যেটা করে বলছে, বাধা সৃষ্টি হচ্ছে। বাধা সৃষ্টি কেন হয়? এই সরু সরু সূক্ষ্ম রেখা এইভাবে আপনার হাতে কেটেছে, বারে বারে বাধা সৃষ্টি হবে, সর্বদিক থেকে বাধা সৃষ্টি হবে। তাহলে আমি এই যে বাধা সৃষ্টির বয়সটা দেখালাম, এবার আমি আয়ুরেখার উপরে একটা খুব জিনিস দেখাবো যে বিষ খেয়ে মৃত্যু বা সর্পাঘাতে মৃত্যু। বিষ খেয়ে মৃত্যু বা সর্পাঘাতে মৃত্যু সেটা কেতুর কারণে হয়। আয়ুরেখার এই আয়ুরেখা আছে, আয়ুরেখা থেকে এইভাবে কোনো রেখা ব্যান করে যদি এরকম রেখা হয়, ঠিক ব্যানভাবে আয়ুরেখা এইভাবে রেখা উঠলে সাপের ফোনার মতো, তাহলে এই সোজাসুজি বয়সটা দেওয়া আছে। 45 বছর বয়সে বিষ খেতে পারে বা বিষক্রিয়া হতে পারে, যে কোনো জন্তু জন্তু কামড়াতে পারে বা সর্পাঘাতে মৃত্যু হতে পারে। এইভাবে যদি আয়ুরেখা থেকে কোনো রেখা, আবার আয়ুরেখা নিচে ঠিক এইভাবে থাকে রেখাটা, এইভাবে আয়ুরেখা থেকে উঠলো, আয়ুরেখা নিচে কিছু এইভাবে এরকম থাকে, সেই জাতকের সর্পাঘাতে বিষ প্রয়োগে মৃত্যু হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। নিজেরা মিলান, বয়সটা 45 থেকে 47 বছর বয়সের মধ্যে বড় ধরনের শোক পাওয়ার বয়স এই দেখিয়েছিলাম। এবার এই বিপদ থেকে সে বাঁচবে কি করে? বাঁচার তো আস্থা আছে যদি কারোর হাতে এইভাবে মার্শাল রেখা আয়ুরেখার গা ঘাসে থাকে। আর বিষের হাত থেকে বাঁচবে কি করে? যদি ভাগ্যরেখা, এই ভাগ্যরেখা এইভাবে একে কেটে দেয়, ভাগ্যরেখা এইভাবে কেটে দেয় এই রেখাকে, সর্পাঘাত রেখা, সাপের মতো এইভাবে কুণ্ডলি পেয়ে গিয়ে ঠিক কেতু, এই মধ্যখানটা কেতু স্থান, হাতের তালেও কেতু স্থান, সর্পার আকারে আছে। বিষ খেয়ে সর্পাঘাতে কোনো শত্রুর দ্বারায় আকৃষ্ট হয়ে মৃত্যু হয় যদি এই রেখার ভাব থাকে, কিন্তু ভাগ্যরেখার দ্বারা সে রেহাই পায়। যেমন মার্শাল রেখা রক্ষা করে, তেমন ভাগ্যরেখা তাকে রক্ষা করে। আজ যে আমি ভিডিওটা দেখাচ্ছি, নিজেরা দেখে ভালো করে মিলাও। এই যে জিনিসটা আমি দেখাচ্ছি, মিলাতে থাকুন। এবারে এটা হচ্ছে কি আয়ুরেখা, শিরোরেখা, ভাগ্যরেখা, এটা হৃদয় রেখা। হৃদয় রেখার উপরে হৃদয়ের যন্ত্রণা, কষ্ট, ঠিক বয়স, এই একটা করে ফিঙ্গার, এই যে আমাদের চারটে ফিঙ্গার আছে, একটা করে 25 বছর, 25, 25, 50, 75, 100 বছর, ঠিক বৃহস্পতি স্থানে পৌঁছেছে, মানে 100 বছর তার আয়ু ধরা হবে। শুধু আয়ু রেখা থেকে আয়ু রেখা বিচার করা যায় না, হৃদয় রেখাও দ্বিতীয় আয়ু রেখা। তার হৃদয় রেখাও যদি বুঝবে কি করেছে তার বিপদ, হৃদয় রেখার কিছু রেখা এইভাবে কাটে, তাহলে এই 25 বছর, 23 বছর বয়সে যদি রবি রেখা সোজা হয়, 40 বছর বয়সে রবি রেখা সোজা হলে, 48 বছর বয়সে, এখানে 50 বছর বয়সে, ঠিক এইভাবে হিসাব করে করে সেই সেই বয়সে হৃদয় রেখা কাটা আছে কিনা, বা হৃদয় রেখার ওপরে ছোট্ট ছোট্ট জব চিহ্ন, জব চিহ্ন, যেখানে জব চিহ্ন থাকবে সেই বয়সে, হৃদয় রেখার যেখানে জব চিহ্ন থাকবে সেই বয়সে তার বিপদের ইঙ্গিত, বিপদ আসার কারণ। শিরোরেখা আছে, শিরোরেখাতে এখানে জব চিহ্ন, এখানে জব চিহ্ন, এখানে নক্ষত্র চিহ্ন। তাহলে বয়স কী করে মাপবে? ঠিক ওইভাবে মাপবে, এখানে নক্ষত্র চিহ্ন বা ক্রস, ঠিক যে আঙুলের যে ফিঙ্গারের সোজায়, যে ফিঙ্গারের সোজায় এই যে ক্রস আছে, জব আছে, সেই বয়সে তার ওই ঘটনাগুলো ঘটবে জীবনে। তাহলে শিরোরেখা মাপতে গেলে ঠিক এইখান থেকে মেপে আসতে হবে। এটা কম বয়সে, মানে 40-এর ভিতরে তার মাথায় বড় ধরনের চোট, আঘাত, মস্তিষ্কের বিকার হতেই পারে।
এটা হলো 60 বছর, 70, ঠিক এইভাবে আয়ু রেখার উপরে বিপদের ইঙ্গিতগুলোকে আমরা বিচার করে থাকি। এইবারে বুঝবে কি করে যে হৃদয় রেখার বিপদকে রক্ষা করে? হৃদয় রেখার বিপদ রক্ষা করে সেটাও রবি রেখা। রবি রেখা এখানে বিপদ আছে, স্ট্রং রবি রেখা যদি এইভাবে হৃদয় রেখাকে স্পর্শ করে থাকে, হৃদয় রেখার যাবতীয় বিপদ রক্ষা করবে। হৃদয় রেখার উপরে যদি আর একটা রবি রেখা থাকে, তাহলে হৃদয় রেখার উপরে যে হার্টের রোগ, হৃদয় রোগ বলা হয়, সেই তাকে রক্ষা করবে রবি রেখা। জানুন নতুন নতুন তত্ত্ব। রবি রেখা স্ট্রং থাকলে হৃদয় রেখার হার্ট ব্লক হয়ে যাওয়া, এখন প্রায় মানুষের হার্ট ব্লক হচ্ছে, তাহলে সেই রবি রেখা তাকে রক্ষা করবে। শিরোরেখা মস্তকে আঘাত, মাথার বিকার রক্ষা করবে কি? শিরোরেখার উপর রক্ষা করে, শিরোরেখাকে চন্দ্ররেখা বলা হয়। শিরোরেখা রক্ষা করবে ভাগ্যরেখা। এই ভাগ্যরেখা মানে শনি রেখা। শিরোরেখাকে যত রকম বিপদ থেকে রক্ষা করে যাবে যদি ভাগ্যরেখা থাকে। এই ভাগ্যরেখা আছে, রবি রেখা আছে, এখানে মার্শাল রেখা আছে, তাহলে এখানে সর্প আকারের এইভাবে কোনো রেখা কুণ্ডলী এইভাবে যখন এইভাবে থাকবে, তার বিপদ বিষ খেয়ে, বিষক্রিয়া, জন্তু কামড়ে মৃত্যু হয়ে থাকে, কিন্তু ভাগ্যরেখার দ্বারা সে রক্ষা পাবে। আড়ে রেখাই হবে রাহু রেখা কেটেছে, সেই বয়সে শোক তাপ দুঃখ রক্ষা করবে কে? মার্শাল রেখা রক্ষা করবে। রক্ষা পাওয়ার ব্যাপার হলো মার্শাল রেখা তাকে রক্ষা করবে, ভাগ্যরেখা শিরোরেখার যত রকম বিপদ রক্ষা করবে, হৃদয় রেখার হার্টের রোগ, হৃদয়ের যন্ত্রণা রক্ষা করবে রবি রেখা রক্ষা করবে। যদি রবি রেখা হাতে না থাকে তাহলে হার্টের কোনো সমস্যা হলে সেটা অনিবার্য কষ্ট পাবে, বিপদ হতে পারে। হৃদয় রেখা কাটা, রবি রেখা নেই, ভাগ্যরেখা নেই, ঘটবে। হৃদয় রেখাকে রক্ষা করার মালিক হলো রবি রেখা। আর আয়ু রেখার যে বিপদগুলো রক্ষা করার মালিক হলো মার্শাল রেখা, মানে রাহু রেখা। এখানে ভালো করে বোঝাতে হবে, এই যে আড়ে রেখা মানে এটাকে বলে রাহু রেখা, বিপদের ইঙ্গিত। ওকে জব্দ করার জন্য মঙ্গল রেখা। মঙ্গল রেখা কেমন? এই যে মঙ্গল স্ট্রেট একটা সাইন, এই রেখা মঙ্গল রেখা বলা হয়। মঙ্গলের ত্রিভুজ চিহ্ন থাকে, মঙ্গলের একটা প্রতীক আছে ত্রিভুজ, পতাকা মতো, আপনার জীবনে রক্ষা করে যাবে যদি মঙ্গল রেখা থাকে। এটাকে মঙ্গল সাইন রেখা বলা হয়। আয়ু রেখার বিপদ মঙ্গল রক্ষা, মানে রাহুকে জব্দ করার জন্য মঙ্গলের সাপোর্ট। যেমন রাহু খারাপ, হনুমান চালিসা পাঠ করুন, হৃদয় রেখা খারাপ, সূর্যদেবকে আরাধনা করুন জল দিয়ে, সূর্য আহ্বান করুন, সূর্য বীজ মন্ত্র পাঠ করুন, হৃদরোগ, হার্টের রোগ, যত রকমের নেগেটিভ শক্তি দূর হয়ে যাবে। শিরোরেখা ডিসপুট আছে, তা সেখানে শিবকে, শিব মানে শিরোরেখা মানে চন্দ্ররেখা, মাতৃরেখা, শিরোরেখার উপর যত রকমের নক্ষত্র, তিল, জব বিপদের ইঙ্গিত রক্ষা করবে কে? শিব। মানে শিবেরকে আরাধনা করুন, শিবের মাথায় জল দিন। এই জিনিসগুলো করলে বিপদ থেকে রক্ষা পাওয়া যাবে। স্টোন পরের কথা, তার সাথে বলি বাস্তু আমাদের যতটাই শক্তিশালী, যদি আপনার বাস্তু কোনো রকম ডিসপুট থাকে তাহলে সেই বিপদগুলো আরও ভয়ঙ্কর আকার ধারণ করে থাকে। ভিডিও প্রত্যেকের কাছে শেয়ার করুন, আরও পাঁচটা মানুষ জানুক। ঈশ্বর প্রত্যেককে আমাদের নজরে রাখে যে ব্যক্তি কেমন চলছে, তার তেমনই ফলদান করে। আমি কষ্ট করে যে ভিডিওগুলো দিচ্ছি মানুষকে ভালো রাখার জন্য, জানার জন্যে, এর কিছু ক্রিয়া বলে দেবো, সাপোর্ট পাবেন। বাস্তু নিয়ে আমি যে কথা বলি বারবার, যে বিপদ তো অবশ্যই আছে, বাস্তুকে ঠিক রাখুন, বাস্তুর কিছু ক্রিয়া করুন, আপনাদের শরীর মন ভালো থাকবে। আজ যে বিষয়টা আমি কোন বয়সে কেমন ধরনের বিপদ হয় জানালাম, পরবর্তী অংশে আবার আমি নতুন নতুন তথ্য তুলে ধরব, কিন্তু প্রত্যেকটা ভিডিও শেয়ার করুন। ভালো থাকবেন, নমস্কার।